कर सकता है, ये क्या मेरा घर नहीं है, ये आपका होम स्टे है।
सुनेंगे आपका गाना।
আপনি যাচ্ছেন নাকি নর্থ বেঙ্গল?
হ্যাঁ, যাচ্ছি যাচ্ছি।
আচ্ছা আচ্ছা, খুব ভালো। আপনাদের ভিডিও আমি খুব দেখি, খুব ভালো লাগে আপনাদের ভিডিও।
আচ্ছা, thank you so much.
খুব ভীষণ ভালো ভিডিও করেন আপনারা। আপনাদের জার্নি খুব ভালো হোক। আমি যাচ্ছি নর্থ বেঙ্গলে। কোথায় যাচ্ছেন আপনারা?
আমরা শিলিগুড়ি যাব প্রথমে, তারপরে লাচুং লাচুং যাওয়ার পথে ইয়ে ছিল, ওখানে ক্যান্সেল হয়ে গেছে।
আচ্ছা,
আমরা নতুন অফবিট ডেস্টিনেশনগুলোতে খুঁজবো। আমরা প্রায় নতুন সব কিছু জায়গা সব দর্শকদের দেখাবো।
আশা রাখবো আপনাদের নতুন ভিডিও ছাড়বেন। আপনাদের ভিডিওর জন্য অপেক্ষা রইলাম।
আপনারা শিলিগুড়িতে এখন নেমেছি। ये है राजलिम्बुराज भाई साहब, इसका गाड़ी है इनोवा, और इससे हम सिक्किम जाएंगे।
iklaitsum homestay নেপাল বর্ডারের কাছে সুপাকা নামে একটি অফবিট গ্রামে অবস্থিত। এনজিপি থেকে ওয়েস্ট সিকিম উত্তরে এবং উত্তরে থেকে 7 থেকে 8 কিলোমিটার দূরে নেপাল বর্ডারের গা ঘেঁষে অবস্থিত এই সুপাকা গ্রামটি। এনজিপি থেকে সুপাকার আনুমানিক দূরত্ব 150 থেকে 160 কিলোমিটার মতো। গাড়িতে যাওয়ার সময় লাগবে 7 থেকে 8 ঘন্টা, যার আনুমানিক ভাড়া 7000 টাকা মতো। এছাড়া আপনারা যদি শেয়ার কারে আসতে চান তাহলে মাথাপিছু খরচ পড়বে 700 টাকা মতো। তবে এখানে আসতে গেলে উত্তরেতে এসে বিশেষ একটি পারমিশন করাতে হয়, তাই জন্য ভোটার কার্ড ও পাসপোর্ট সাইজের ফটো রাখা খুবই আবশ্যক। সাধারণত গাড়ির ড্রাইভাররাই আপনাদেরকে এই পারমিশনটা করে দেওয়ার জন্য সমস্ত ব্যবস্থা করে দেবে।
উত্তরে যাওয়ার পথে মনেস্ট্রি তো আপনাদের দেখালামই, এছাড়া এখানে একটা জি ওয়াটারফল পাবেন। বেশ সুন্দর সাজানো গোছানো এই জায়গাটি খুবই দারুণ। এখানে এসে আপনারা বিশ্রাম নিতে পারবেন, কিছু চা স্ন্যাক্স ইত্যাদি নিয়ে এখানে খেতে পারবেন। এত সুন্দর জায়গাটা দেখুন, এখানে বেশ কিছু সময় স্পেন্ড করতে পারবেন আপনারা।
পাহাড়ে আসবো আর মোমো খাবো না, এটা হতে পারে না। তাই উত্তরের থেকে 1-2 কিলোমিটার আগেই আমরা এসেছি ছোট্ট গ্রাম।
ছোট্ট গ্রাম একটা।
এখানে বসে আপনারা মোমো খাবেন, খুব ভালো লাগবে, গরম গরম মোমো।
আমরা যেই হোমস্টেটি আছে এটা হচ্ছে উত্তরে ওয়েস্ট সিকিমের মধ্যে। আর উত্তরে যেটা আছে, উত্তরে থেকে এটা অনেকটা উঁচুতে, একদম নেপালের কাছাকাছি। আর এখান থেকে প্রাকৃতিক সৌন্দর্য খুবই সুন্দর। আপনারা ভিডিওটি দেখতে থাকুন। ইনি যিনি আছেন হোমস্টের ওনার, আমার সঙ্গে কথা বলছি। नमस्ते सर जी, आपका होमस्टे का नाम बोलिए, डिटेल्स में बोलिए, अगर लोग आ सके तो कैसे आएगा, कैसे उसका सुविधा मिलेगा, खाने का प्राइस कितना है, सब बोल दीजिए।
नमस्ते। हाँ ठीक है, नमस्कार। मेरा नाम सुखबीर लिम्बू है। यहाँ का होम स्टे का नाम iklaitsum homestay. ये एक ऑफबीट एरिया में है ये होम स्टे। यहाँ से
Sorry भाई, सॉरी।
थोड़ा नेपाल जाना 12 किलोमीटर दूर है। 12 किलोमीटर ऊपर जाएगा तो आप इंडो नेपाल बॉर्डर लाइन पहुंच जाएगा। वो चिवा भंजंग बोलता है।
प्राइस कितना है बोल दीजिए आप।
1200 पर हेड फूडिंग लॉजिंग सब मिलेगा।
1200 में और ब्रेकफास्ट?
মানে Lunch, dinner, breakfast, ঠিক 1200 करके।
Breakfast, lunch dinner breakfast मिलेगा। 1200 होम स्टे है ये 8500 है इसका हाइट।
ए भाई
और ये होम स्टे ओपन हुआ 2018 से। अभी हाँ, रात को चिकन रोटी।
क्या चिकन देते हैं? चिकन रोटी, चिकन। अच्छा, हम लोग खुद कुक कर सकते हैं आपके साथ?
हाँ, सब कर सकता है। ये क्या मेरा घर नहीं है, ये आपका होम स्टे है।
हाँ, एक बार ट्रैक साथ
आप ट्रैक जा सकता है। एक लाबी डाँडा है, एक फक्टी डाँडा है, एक और सिंगालीला पीक है, और आप फालोट भी जा सकता है।
ঠিক আছে, পরে বলো, এখন চলে যাও, তোমাদের দরকার নেই।
না, কথাটা আমি খারাপ বলেছি?
और आप फक्टी डाँडा लाबी डाँडा जाएगा तो दोनों माउंटेन देख सकता है। वर्ल्ड का कंचनजंगा का सब व्यू और माउंट एवरेस्ट का सब व्यू और भूटान का भी हिमाल देख सकता है।
হোমস্টেতে আসলে একটা সুবিধে আছে, যেটা আমরা যেখানে ঘুরতে যাই তার আশেপাশে অনেক জায়গা ভিউ স্পটগুলো দেখতে লাগে, কিন্তু এই হোমস্টেটা একটা ভিউ স্পট। এখানে একটা ভিউ স্পট করা আছে। আর এখানে পুরো 360 ডিগ্রি অ্যাঙ্গেলে আপনারা ঘুরে দেখতে পারবেন, চারিদিকটা মনোরম পরিবেশ। তাই আপনারা প্লিজ আসবেন ওয়েস্ট সিকিমের নেপাল থেকে মাত্র 12 কিলোমিটার আগে এই জায়গাটি খুব ভালো জায়গা, আপনারা প্লিজ ঘুরে যাবেন এই জায়গাটা থেকে।
পশ্চিম সিকিম হচ্ছে প্রকৃতি প্রেমীদের কাছে একটি অপূর্ব স্থান। অনায়াসে পৌঁছে যাওয়া যায় শহরের কোলাহল থেকে বহু দূরে এই পাহাড়ি গ্রামে। এখানকার পাহাড়ি মানুষের জীবনযাত্রার অনুভূতি নেওয়া এক আলাদা অভিজ্ঞতা। এখানে কাঞ্চনজঙ্ঘার স্নিগ্ধ বাতাস এবং তিব্বতীয় মন্ত্র আপনাকে নিয়ে যাবে একটা আলাদা পরিবেশে। সকালে অজানা পাখিদের ডাক এবং সূর্য উদয় আপনার মনকে বিচলিত করবে এক অপরূপ প্রাকৃতিক সৌন্দর্য সাক্ষী হয়ে থাকতে। হোমস্টের ভিতরটা একবার আপনাদের দেখাচ্ছি। বেশ পরিষ্কার পরিচ্ছন্ন রুমগুলোর কন্ডিশন ছিল। এখানে বেশ কয়েকটি রুম আছে, প্রতিটি রুমে আপনারা দু তিনজন করে অনায়াসেই থাকতে পারবেন। এছাড়া রুমটি বেশ সুন্দর চিত্র আঁকা দিয়ে খুব সুন্দর লাগছিল। এছাড়াও টয়লেটটি মোটামুটি ডিসেন্টই বলা যায়, আধুনিক ব্যবস্থা রয়েছে এখানে। সমস্ত কিছু মিলিয়েই অপূর্ব সুন্দর এই জায়গাটি। এছাড়াও জানলার ধারে বসে আপনারা কাঞ্চনজঙ্ঘার অপরূপ দৃশ্য এখান থেকে নিতে পারবেন। সামনের খোলা লনটিতে দাঁড়িয়ে আপনাদের বেশ ভালো লাগবে। কিচেন, সাদা ভাত আছে,
हाँ, सबसे अच्छा, जिसको जितना जरूरत होगा उतना ही देगा।
ডাল আছে, ডিমের কারি আছে আর শাক আছে। অনেক বেলায় আমরা পৌঁছেছি। ওনাদের সার্ভিস এতটাই ভালো, আধা ঘন্টার মধ্যে ওনারা কুক করে আমাদের রেডি করে দিলেন। আরেকটা বিশেষত্ব হলো এখানে কাঁসার থালা বাসনে এখানে সার্ভ করা হয়েছে খাবার দাবার। এই জিনিসটাকে খুব ভালো লাগলো আমার, আপনাদেরও খুব ভালো লাগবে, আপনারা নিশ্চয়ই আসবেন।
ডাল নিয়ে এসছি, বাটি করে নিয়ে যাসনি? এই বাটি করে।
বিশেষ কিছু গুরুত্ব বা কারণ থাকে এখানে থাকলেও সেই বিশেষ গুরুত্বটি হলো এখান থেকে যে সূর্যোদয়ের দৃশ্যটি এক কথায় অপূর্ব লাগে। তাই আপনারা এখানে থাকলে এই সূর্য ওঠাকে যে দেখার দৃশ্যটি কোনোভাবেই মিস করবেন না। সকালবেলা ঘুম থেকে উঠে বন্ধুদের সাথে প্রাকৃতিক দৃশ্য উপভোগ করতে করতে বেরিয়ে পড়লাম একটি জায়গায়।
ঘুরতে ঘুরতে সানিদাম নামে অদ্ভুত একটি সুন্দর মন্দিরের দেখা পেলাম। মন্দিরটির আশেপাশে প্রাকৃতিক সৌন্দর্য ঢেলে দিয়েছে স্বয়ং ভগবান। মন্দিরটি দেখে বোঝা যাচ্ছে যে সচরাচর এই মন্দিরে কেউ আসে না, কিন্তু ঝর্ণার জল বয়ে যাওয়ার শব্দ এবং মিষ্টি পাখিদের ডাক মন্দিরটির চারিপাশে অদ্ভুত একটা অলৌকিক পরিবেশ তৈরি করেছিল।
দু কথায় বলতে গেলে কি বলতে হবে? আমার মনে হয় এই জায়গাটা নিয়ে আসবো।
চলে।
হোমস্টেতে নিচে একটা ছিলাম, এখান থেকে সকালবেলা একটুখানি মর্নিং ওয়াক করতে করতে ওপর দিকে উঠে আসলাম। আর একটু ওপর দিকে যাচ্ছিলাম, কিন্তু দেখলাম একটা মন্দিরের একটা সিম্বল দেওয়া, অ্যারো দেওয়া আছে ডান দিকে। তা এমনি হাঁটতে হাঁটতে এলাম, এসে দেখলাম একটা দারুণ সুন্দর মন্দির, চারদিকে জঙ্গল, অপরূপ সুন্দর প্রাকৃতিক দৃশ্য। তবে মন্দিরটা যে খুব সচরাচর লোকজনের যাতায়াত আছে দেখে মনে হয় না, একটু অপরিষ্কার বা রাস্তাঘাটে শ্যাওলা পড়ে গেছে, মানে লোকজনের আনাগোনা প্রতিদিনের নেই হয়তো, কিন্তু সুন্দর, অত্যন্ত সুন্দর একটা জায়গা। যারা এই অফবিট জায়গায় আসবেন একবার হাঁটতে হাঁটতে চলে আসবেন, একটু চড়াই হবে কিন্তু সুন্দর লাগবে। কি হলো, ক্যামেরা ঘুরিয়ে দিলে আমার থেকে?
সন্ধ্যাবেলার দৃশ্যটা আরো অপূর্ব লাগে, পুরো কাচের মতো স্বচ্ছ, টিম টিম করে জোনাকির মতো জ্বলছে পাহাড়ের গায়ে। দেখুন আপনারা, এতটা সুন্দর লাগছে এখান থেকে বসে বসে।
রাতে শীতল বাতাস আপনাকে গরমকালের অনুভূতি ভুলিয়ে শীতের আমেজ এনে দেবে। সঙ্গে পাহাড়ি পরিবেশ এবং পাহাড়ের গায়ে জোনাকির মতো জ্বলে ওঠা আলো আপনাকে একটা আলাদা জগতে নিয়ে যাবে। বন্ধুদের সাথে জমিয়ে আড্ডা এবং বনফায়ারের অনুভূতি এই হোমস্টের কথা ভুলতে দেবে না আপনাকে। বনফায়ারের জন্য কাঠের জন্য নিয়েছিল আমাদের কাছ থেকে 500 টাকা এবং চিকেন নিয়েছিল প্রতি কেজি 600 টাকা করে। দূরে পাহাড়ে যে আলো ঝলমল করছে দেখে মনে হচ্ছে শত কোটি জোনাকি একসাথে তারা ডানা মেলে উড়ে বেড়াচ্ছে। এতটাই সুন্দর লাগছিল এই দৃশ্যটা। হোমস্টের সামনে যে বিশাল বড় প্রাঙ্গণ আছে, এর তিন দিকটাই খোলা। আর এখান থেকে দূরের পাহাড়ের যে জোনাকির মতো আলোগুলো জ্বলছিল সেগুলো এক কথায় অপরিসীম ছিল। আর এই হোমস্টের অনুভূতি যেটা ছিল সেটা আমাদের কোনোদিনও ভুলতে দেওয়ার মতো ছিল না। বন্ধুরা, আমরা সৌপাকায় আছি এখন, এখান থেকে আমরা বেরিয়ে যাব। ইকলাসাম হোমস।
नमस्ते, गुड मॉर्निंग बोलना चाहता हूँ मैं सबसे पहले तो। आज हम सिक्किम का एक वेस्ट सिक्किम बोल के एक जगह है, वहाँ का ये बॉर्डर एरिया भी पड़ता है, वो नेपाल बॉर्डर एरिया पड़ता है, लेकिन बॉर्डर एरिया के सामने में एक इकलासुम बोल के एक होम स्टे है। इस जगह का नाम सोपाखा बोलता है। उत्तर से आपको 7-8 किलोमीटर ऊपर पड़ेगा। एकदम 360 व्यू देख पाएंगे आप यहाँ के। भी आना चाहेंगे ये आपका सर का यूट्यूब का माध्यम से देख के, यूट्यूब इंस्टा भी है सर का, फेसबुक भी है, सभी तरफ से देख के आप आ पाएंगे। इधर एक कोई भी उतना ज़्यादा ये पॉपुलर नहीं हुआ है। आप लोग एक बार आएंगे तो बार बार आएंगे यहाँ पर, इतना अच्छा जगह है। उतना ही बोलना चाहता हूँ।